নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা ফ্রি Silai Machine যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই free Silai Machine যোজনার মাধ্যমে আপনারা কিন্তু পনেরো হাজার টাকা করে পেয়ে যাবেন। তাহলে আসুন দেখে নিই কারা ও কীভাবে আবেদন করবেন এই স্কিমের জন্য। বলা হয়েছে যে Selai Machine Yojana Apply, সেলাই মেশিন যোজনায় ফর্ম ফিল আপ করুন, পনেরো হাজার টাকা ফ্রিতে পাবেন। মোবাইল থেকে আবেদন চলছে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। বলা হয়েছে যে দেশের মানুষ যদি স্বনির্ভর হয় তবেই একটা দেশের উন্নতি লাভ সম্ভব। আর তাই দেশের সাধারণ নাগরিকদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে ভারত সরকার চালু করেছে আত্মনির্ভর ভারত অভিযান। এই অভিযানে একাধিক প্রকল্প সামনে এনেছে মোদী সরকার। আর এমনই একটি জনপ্রিয় প্রকল্প Selai Machine Yojana. কেবল দেশের পুরুষকে নয়, দেশের মহিলাদেরও, বিশেষ করে পিছিয়ে পড়া জাতির মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে চায় কেন্দ্র সরকার। আর সেলাই মেশিন দেওয়ার কথা ঘোষণা করেছিল সরকার, যার উদ্দেশ্য ছিল বিনামূল্যে পাওয়া সেলাই মেশিন দিয়ে নিজের ব্যবসা করে উপার্জন করা। Selai Machine Yojana Apply ইতিমধ্যে কিন্তু এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাই যারা সেলাই মেশিন নিয়ে স্বনির্ভর হতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। চলুন জেনে নেওয়া যাক কারা বিনামূল্যে সেলাই মেশিন পাবেন, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিস্তারিত। কেন্দ্রের তরফ থেকে কি সুবিধা পাবেন আবেদনকারীরা? এই প্রকল্পে কেন্দ্র উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে পনেরো হাজার টাকা দিবে। এই টাকা সরাসরি পাঠানো হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও কেন্দ্র কুড়ি হাজার টাকা পর্যন্ত ঋণও দেবে, যাতে সেলাই মেশিনের দোকান চালু করতে পারে উপভোক্তা। আসলে এবার জেনে নেই কারা এই সুবিধা পাবেন। আবেদনকারীর যোগ্যতা কি লাগবে? আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরিজীবী হলে এই সুবিধা পাবেন না। এই প্রকল্পের সুবিধা পেতে কি কি নথির প্রয়োজন? আধার কার্ড লাগবে, আয় প্রমাণপত্র লাগবে, বাসস্থান প্রমাণপত্র লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ফোন নম্বর লাগবে আর ব্যাংকের পাসবুক লাগবে। আসুন এবার জেনে নিই অনলাইনের আবেদন প্রক্রিয়ার ব্যাপারে। সেলাই মেশিন যোজনার সুবিধা পেতে অনলাইন বা অফলাইনে আবেদন জানাতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য প্রথমে ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপর Selai Machine Yojana অপশনে ক্লিক করুন। এবার আপনার সামনে একটি আবেদন ফর্ম আসবে, সেখানে নিজের তথ্য দিয়ে পূরণ করুন। প্রয়োজনীয় নথিগুলি আপলোড করুন। শেষে সাবমিট বাটনে ক্লিক করুন। ফর্ম জমা দেওয়া হয়ে গেলে প্রমাণ হিসাবে প্রিন্ট আউট করিয়ে নিজের কাছে রাখুন। অফলাইনে আপনারা কেমন করে আবেদন করতে পারবেন? অফলাইনে আবেদন করতে নিকটবর্তী ব্লক অফিস বা শিশু উন্নয়ন বিভাগে যান। এরপর free Silai Machine যোজনার আবেদন ফর্ম সংগ্রহ করুন। ফর্ম পূরণ করে সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স কপি যুক্ত করে অফিসে জমা দিন। শেষে রসিদ সংগ্রহ করে নিন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা free Silai Machine যোজনার ব্যাপারে। তো এই যোজনায় কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন আর আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল government schemesforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।